ما في قفل حوايجي. আয়ো। বুড়া এসে আমার ওখানে পর্দা খুলে দিছি।
هذا خليه يا شبنا. هذا ما في مشكلة، خليه.
ما في مشكلة؟
ما في مشكلة.
শুক্রবার হলে আমি, ঠিক আছে, চায় থাই কফিলের বাবা নামাজ পড়ে কি আনবো। আজকে 3 শুক্রবার ধরে কিছু আনে না, কিন্তু আজকে অনেক কিছু আনছে। এই দেখেন কত বড় একটা লাউ আনছে, বেগুন, ভেন্ডি, এই যে মরিচ। একসময় বলছিলাম না যে আমার জন্য কেজি কেজি মরিচ আনে, এখানে 1 কেজি মরিচ আছে। এখানে সবগুলো ধনে পাতা, এগুলো হলো সালাদ, খেপসা দেখাবো না, পেঁয়াজের পাতা একদম কচি। আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা কোথা থেকে করে দিবে সেটা বলা যায় না, ঠিক আছে। বাসার মধ্যে রান্না করার মতো কিছুই ছিল না। কালকে আলু ভর্তা করে ভাত খাইছি কয়টা, বিকালবেলা পান্তা ভাত, আর রান্না করিনি, রাত্রে চটপটি বানা খেয়েছিলাম। তো এই যে আমার রান্নার আয়োজন হয়ে গেছে, এক সপ্তাহ খাইতে পারবো, সমস্যা হবে না। এখন ভাত তুলে দিছি। ফ্রিজে তেলাপিয়া মাছ ছিল, ঠিক আছে। এখন মাছ রান্না করলে গন্ধ করবে, এই জন্য দুইটা ডিম দিয়ে, জিরে দিয়ে, পেঁয়াজ আর রসুন দিয়ে তারপরে এই যে ফোড়ন দিতেছি লাউ রে, স্পেশাল লাউ আমার। লাউটা এখানে সেদ্ধ করে দিছি, এখানে ধনে পাতা কেটে নিছি, দিছি ধনে পাতা। এটা কিছুক্ষণ নাইড়ে ছেড়ে নামাই নেবো, ভাত বাইরে নেই, ভাত বাইরে খেয়ে নেই। আমার কপিলের মাই গেছে মাদ্রাসায়, বাসার সব কাজ শেষ করে এখন আসলাম এই যে মজলিস রুম বাইরে, এটার উপরে তাম্বুরে, এটা এখন পুরাটা ঝাড়ু দিমু, পুছুম, এই যে নে ছাই আছে উঠে মু, এই যে কেতলি, এই কেতলির মধ্যে মনে হয় 10 কেজি পানি ওঠে, এগুলো সব ধুমু। মানে খুব ক্লান্ত লাগতেছে, ওটা ভাত খাইছি সারাদিন পরে। সত্য কথা যেটা আমি মনে করি, ফেনা লাভলি সোনু মাখলেও জীবন সুন্দর না, ঘুম পাড়লেও, দামি দামি শাড়ি পরলেও, গয়না পরলেও জীবন সুন্দর না, কাজ করলে জীবন সুন্দর। জীবনে যাই করো, কাজ করে খাও, জীবনে কোনো প্যারা নাই। এই কয়লার ছাই দেখে একটা কথা মনে পড়ে গেল, আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলের মেয়েদের, গৃহস্থ বাড়ির বউদের বিশেষ করে সকালবেলা উঠে বিসমিল্লার নামে বাসি চুলার ছাই উঠাইতে হবে, তারপর অন্যান্য কাজ করে রান্না করতে যাইতে হবে। তো দিনটাই শুরু হয় মেয়েদের ছাই উঠাইয়া। তো সেই কথাটা আজ আমার মনে পড়লো। আমি হলো এখানে ঝাড়ু দিতেছি, আজ আমাদের বাসায় অনেক মেহমান আসবে, তাদের জন্য বিশাল বড় পার্টি আছে। আর এখানে ভাবলাম মাকনি সাথে ঝাড়ু দেই, এই জিনিসটা খুব সুন্দর পরিষ্কার হবে। আমার কাজ বলে কথা, পরিষ্কার না হলে হয়। আর এই যে ম্যাটগুলো দেখতে পারতেছেন, প্রচুর পরিমাণ বার, এগুলো তুলে তুলে তারপরে মাকনিসা করব। এগুলো দুইজন ছাড়া তোলা যায় না। বিশেষ করে যেদিন মেহমান আসবে সেদিন আর খাড়ান যায় না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। এই যে বাইরে মাংস বসাইছি, আমার ম্যাডামের মাংস এটার মধ্যে দিতেছে, তো নলিরা পড়ে গেছে, ওখানকার পানি দিয়ে একটু ধুয়ে তারপরে দিতেছি। দেখেন সৌদি আরবের মানুষ ঠিক এইভাবে মাংস সেদ্ধ করে খায়, শুধু এখানে একটু লবণ অ্যাড করা হবে, তাই হয়ে যাবে।
গরুর ফেফড়া, ঠিক আছে, এগুলো অনেকেই খায়।
কিন্তু আমি খাই না, আমি বড় লোক, ঠিক আছে? এগুলো দিতেছি ফালাইয়া। যখনই আমি অসুস্থ থাকুম তখনই বাসার মধ্যে মেহমান আসবো, পার্টি চলবো। ওই যে বাইরে মাংস বসাই দিলাম গ্যাসে, আর ভিতরে কি, আর এই যে মেহমানের জন্য সাজায় রাখছে, এগুলো দুধ পচাই লেমন বানায়, হে ছানা দেওয়া বানায়, খাইজোর কাপ পিরিস, এর মধ্যে আছে হলো ঘি। এই অবস্থা।
এটা হলো গরুর ভুঁড়ি, এটাকে সুন্দর করে আমি বেনির মতো করে গাছছি। এগুলো ওরা এমনি খায়, আর আমরা কত প্রসেস করে খাই।
বিদেশ আসার আগে, ঠিক আছে, জীবনও কল্পনা করি নাই আসলে বিদেশের মানুষ কি খায়। এই যে রুটি, বাইরে মাংস বসাইছি, এই যে এখানে ভাত বসাইছি, ভাতটা হইতেছে। এই যে মাংস পোড়ায় পোড়ায় খাইছে, হাড্ডিগুলো রয়ে গেছে।
সৌদির পোলাপান কি পরিমাণ খারাপ যেন সেটা আল্লাহ মাবুদ ছাড়া আর মনে হয় কেউ জানে না। আমি আইছি এখানে, ঠিক আছে, ভাতের মধ্যে মাংসের ঝোল দিব পানি নেওয়ার জন্য। দেখি কি সৌদির এক পোলা বোতল ভরে ভরে ময়লা পানি, মানে একটা পাতিলাই থেকে আইনে এদের মধ্যে দিতেছে খাবারের মধ্যে। আমি দিছি দাবার ইট্টে বিট্টে দৌড় আর সিহের, পরে মায়ে আইসে দিই দৌড়ে, এখন এই পানি দিম ভাতের মধ্যে। সৌদি আরবের মানুষের আজব খাবারের আজব সিস্টেম। এই যে ফল সাজায় রাখছি, এই মাংস, ভাত, রুটি আর ফল সব কিছুই এক জায়গায় বসে একসাথে খাবে, মিক্স করে সব কিছু। এখানে রুটি কেটে রাখছি খুব সুন্দর করে।
দুই হাঁসের ভাত বাইরে এভাবে না ফালাইলে কি হয় না, ঠিক আছে? তো খাবার কোনদে কোনদে চলে গেছে করবারুম না। থাল বাসন আসতেছে, এই রুটি এটি বেশি হয়েছে। এই যে প্লেটে খাবার বাড়া হয়েছিল, আর শুধু রয়েছে মাংস সেদ্ধর ঝোল। আজকে পানি বেশি হয়েছে মাংস সেদ্ধ করবার যায়। এই যে ঝোল ওরা চুমুক পেরে খায়, মারাগা মারাগা খুব পছন্দ করে। এটার ভিতরে ভাত রাঁধছিলাম।
এই যে এটা হচ্ছে প্রবাস, ঠিক আছে? ঘড়ির কাঁটায় রাত বাজে 12টা, বেলা 11টা বাজে উঠছিলাম। এখন মনে হয় ভাত খাই একটু রেস্টে যাইতে পারবো। এর মাঝে 1 মিনিট বসতে পারি নাই। 20 থেকে 25 কেজি একটা ছাগল আইনা, ঠিক আছে, হদা গোষ্ঠী বাইজে খাইলো, পুরাই খাইলো, নাইন খাইলো, হেদ্দু করে খাইলো, তারপরে ফ্রিজে থুইলো, পোলার বাড়ি দিল, কিন্তু আমার জন্য একটু উঠলো না। এই বাসায় সবাই জানে আমি জাল করে তরকারি রান্না করে খাই, কিন্তু আমার কপিলের মা জীবনও কইব না, স্বপ্না তুই একটু মাংস নিয়ে রান দেখা। যদি নিজে ইচ্ছাকৃত ভাবে খাই মানা করবো না, কিছু কইবো না, মনে মনে কইবো কিন্তু ফুইটে কইবো না, কিন্তু না খাইলেও জিজ্ঞাসা করবো না। এই যে মেহমান আসবো, ওইটা ওটা আনবো, ঘরের মধ্যে তালা দিয়ে এই পোলার বাড়ি দিব, নাতি নাত করে দিব, আমার হাতে একটা জিনিস দিব না। আর কিছু হইলি না মেয়ে কইব স্বপ্ন আমার মেয়ে, আমার মেয়ের মতো আমি ভালোবাসি, ঠিক আছে? পর পরই পর কোনো দিন আপন হয় না, ঠিক আছে? এই দুপুরবেলা ভাত রান্না করছিলাম, এনে কটা ভাত আছে, এই ভাত কটা খাইয়া ঘুমামু।
আসলে সত্যি কথা যেটা বদনাম করা ভালো না, সেটা হলো এই বাসার মধ্যে আমি যদি রান্না না করে খাইতাম, যদি ভাবতাম ওরা দিব ওইটা খামু, ওই আশায় বসে থাকলে ঠিক আছে, না খায় মরণ লাগতো, খিদের চোটে বাড়িতে পলার লাগতো। কারণ ওরা যা খায় আর ও গাতে যা উঠে, আমরা বাংলাদেশের মানুষ, আমরা কয়টা ভাত না খেলে পেট ভরে না। ও গাতে এত কয়টা আছে, এই যে আমার লুকমা, এই লুকমার উপরে কিছু উঠবো না, খেপসা দিলেও এত কয়টা, রুটি দিলেও এত কয়টা, মানে যাই দিব। আর যদি দোকানের জিনিস হয় এক পিস কিংবা দুই পিস, তাও দেয় না। তো নিজে জুতা করে রান্না করে খাই। আমার কপিলের বাবা বাজার করে আইন দেয়, মানুষটা ভালো দেখে যে বাঙালি বাজার টাজার করে আইন দেয়, আমি আলু সেদ্ধ করে খাই, আলু ভর্তা করে খাই, এই খাই ওই খাই। মানে আমার মতো করে একটা স্বাধীনতা আছে, সেটা হলো আমি রান্না করে খাইতে পারি। তাছাড়া এ বাসার মধ্যে স্বাধীনতা বলতে কিছু নাই। আমি দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছি, আমার গতর করতেছে। এখন লাল তরকারিটা ভাত খাও। রাত বাজে 12টা, গোসল করে আসলাম। দেখেন হাতের মধ্যে কালি হেমনেই রয়েছে, মানে বাইরে পাতিলে মারছি, ভাবলাম যে গোসল করুম যেহেতু এর নেই মাইজে ফেলাই। বাইরে পাতিলে মারছি, গ্যাসে রান্না করছে, তারপরও পাতিলের মধ্যে কালিতে মাহাই গেছে। গ্যাসের বোতল মানে ভালো না, মুখে একদম ডাক করে কিনা।